একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে,
কি ঘটেছে বিষয়টা?
এখন D C P,
এখন ACP,
deputy commissioner special branch.
যাই হোক ডিসিপি এসিপি যাই হোক, ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, যাই হোক।
এবং তিরিশে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো মমতা ব্যানার্জির সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে ওনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে, আপনারা তো কোথায়, মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি, আপনি সারা রাত্রি ধরে যত মাছের গাড়ি, দুধের গাড়ি, ছানার গাড়ি, সবজির গাড়ি কৃষকদের অন্য রাজ্য থেকে আসে, আপনি দেখবেন সমস্ত সেকেন্ড ব্রিজ ক্রস করার পরে সমস্ত জায়গা থেকে একদম এদিকে স্মৃতির মোড় পেরিয়ে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।